আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু জার ও মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানে অবস্থান করো মহান আল্লাহকে ভয় করো এবং অসৎ কাজ করলে তারপর সৎ কাজ করো, তাহলে ভালো কাজ মন্দ কাজকে শেষ করে দেবে আর মানুষের সাথে ভালো ব্যবহার করবে। তিরমিজি শরীফ। দুই, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কোনো এক সাওয়ারের উপর বসেছিলাম। তখন তিনি আমাকে উদ্দেশ্য করে বললেন, ওহে খোকা, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দিচ্ছি। মহান আল্লাহর হকের রক্ষণাবেক্ষণ করো, আল্লাহ আল্লাহ তোমার রক্ষণাবেক্ষণ করবেন। মহান আল্লাহর হক আদায় করো, তাহলে তাকে তোমার সঙ্গে পাবে। যখন তুমি কোনো কিছু চাইবে তখন তো মহান আল্লাহর কাছে চাও, আর যখন তুমি সাহায্য চাইবে তা আল্লাহর কাছে চাও। আর জেনে রাখো, সমস্ত সৃষ্টিজীব একসঙ্গে মিললেও যদি তোমার কোনো উপকার করতে চায়, তবে মহান আল্লাহ যা তোমার ভাগ্যে নির্ধারিত করে রেখেছেন তাছাড়া কোনো উপকার করতে পারবে না। আর তারা যদি একসঙ্গে মিলে তোমার ক্ষতি করতে চায়, তবে মহান আল্লাহ যা তোমার ভাগ্যে নির্ধারিত করে রেখেছেন তাছাড়া কোনো ক্ষতি তারা করতে পারবে না। কলম উঠিয়ে রাখা হয়েছে এবং কিতাবাদি শুকিয়ে গিয়েছে, অর্থাৎ তাকদীরের লিখন শেষ হয়ে গিয়েছে। তিরমিজি শরীফ। হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা এমন সব কাজ করে থাকো যেগুলো তোমাদের দৃষ্টিতে চুল হতো বেশি সূক্ষ্ম, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগের সেগুলোকে ধ্বংস করে ও মহান ক্ষতিকর হিসেবে গণ্য করতাম। বুখারী ও মুসলিম শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার বান্দার ব্যাপারে তা আত্মমর্যাদা অনুভব করেন, আর মানুষের জন্য আল্লাহ যা হারাম করেছেন যখন সে তাতে লিপ্ত হয় তখনই আল্লাহ তা মর্যাদা বোধ জেগে ওঠে। বুখারী ও মুসলিম শরীফ। আজকে আপনারা চেষ্টা করবেন আমার সাথে লাইভে থাকার, কারণ এটা আমার লাইভের লাস্ট ক্লাস ক্লাস হাদিসের, কারণ আমি আর হাদিসের বই নিয়ে আসবো না, কারণ কেউই শোনে না, সবাই সবার মতো করে চলে যায়। তো শুধু শুধু আসি, আপনাদেরকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। আজকে আমি লাস্ট এখানে হাদিস নিয়ে লাইভ ক্লাস করাবো, পরবর্তীতে ইনশাল্লাহ কোরআন শরীফ নিয়ে আসার চেষ্টা করবো বা কিভাবে ওইভাবে চেষ্টা করব। আজকে শেষ, আমি আর কখনোই হাদিস নিয়ে আমার চ্যানেলে আসবো না। তাহলে চলুন শুরু করা যাক।
দুই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বনি ইসরাঈলের মধ্যে তিনজন লোক ছিল, কুষ্ঠরোগ, টাক ও অন্ধ। মহান আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করার ইচ্ছা করলেন এবং একজন ফেরেশতাকে তাদের কাছে পাঠালেন। তিনি কুষ্ঠ রোগীটির কাছে এসে বললেন, তোমার সবচেয়ে প্রিয় বস্তু কোনটি? সেই লোকটি বলল, সুন্দর রং ও সুন্দর ত্বক এবং সেই রোগে হাতে মুক্ত, যার কারণে লোকজন আমাকে ঘৃণা করে। ফেরেশতা তখন তার গা মুছে দিলেন, এতে তার রোগ নিরাময় হলো এবং তাকে সুন্দর ত্বক দান করা হলো। তিনি জিজ্ঞাসা করলেন, কোন সম্পদ তোমার কাছে সর্বোত্তম? সে বলল, উট অথবা গরু। তখন তাকে দশ মাসের গর্ভবতী একটি উট দেওয়া হলো। ফেরেশতারা বললেন, মহান আল্লাহর এতে তোমাকে বরকত দিন। তারপর তিনি টাক ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার সবচেয়ে প্রিয় বস্তু কোনটি? সে বলল, সুন্দর চুল এবং এই টাক থেকে মুক্তি, যার কারণে লোকজন আমাকে ঘৃণা করে। তখন তিনি তার মাথা মুছে দিলেন, এতে তার টাক সরে গেল এবং তাকে সুন্দর চুল দান করা হলো। ফেরেশতারা তখন জিজ্ঞাসা করলেন, কোন সম্পদ তোমার কাছে সবচেয়ে প্রিয়? সে জবাবে বলল, গরু। তখন তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো। তিনি বললেন, মহান আল্লাহ এতে তোমাকে বরকত দিন। তারপর ফেরেশতারা অন্ধ ব্যক্তিটির কাছে এসে জিজ্ঞাসা করলেন, তোমার সবচেয়ে প্রিয় বস্তু কি? সে জবাবে বলল, আল্লাহ আমাকে আমার চোখ ফিরিয়ে দিন, যাতে আমি মানুষকে দেখতে পারি। তখন ফেরেশতা তার চোখ দুটি স্পর্শ করলেন, এতে মহান আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, কোন সম্পদ তোমার কাছে প্রিয়? সে জবাবে বলল, ছাগল। তখন তাকে এমন একটি ছাগি দেওয়া হলো যেন বেশি যে বেশি বাচ্চা দেয়। তারপর পর্যায়ক্রমে উট, গরু ও ছাগলের বাচ্চা হলো। এতে উট দ্বারা একটি ময়দান, গরু দ্বারা একটি ময়দান এবং ছাগল দ্বারা অন্য একটি ময়দান ভরে গেল। তারপর ফেরেশতারা রোগীদের কাছে তার প্রথম আকৃতি ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, সফর করতে গিয়ে আমার সবকিছু শেষ হয়ে গেছে। আজ আল্লাহ ব্যতীত আর কেহ নেই যার সাহায্য আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। সেই মহান আল্লাহর নামে তোমার কাছে একটি উট চাচ্ছি, যিনি তোমাকে সুন্দর রং এর সুন্দর ত্বক সম্পদ দিয়েছেন। সে বলল, আমার ওপর অনেকের হক রয়েছে। তিনি বললেন, আমি মনে হয় তোমাকে চিনি, তুমি কুষ্ঠরোগী ছিলে না? তোমাকে লোকজন ঘৃণা করত, তুমি তো নিঃস্ব ছিলে, তোমাকে মহান আল্লাহ তাআলা সম্পদ দিয়েছিল। সে কুষ্ঠরোগী বলল, আমি তো এ সম্পদ পূর্বপুরুষ হতে ওয়ারিশ সূত্রে পেয়েছি। তিনি বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে পূর্বের মতো করে দেয়। এরপর ফেরেশতারা তার ফেরেশতারা টাকা ব্যক্তি কাছে তার প্রথম আকৃতি ধারণ করে এসে ওই একই কথাই বললেন যা প্রথম লোকটি বলছিলেন, এবং সেই সেই উত্তরেই দিল যা পূর্ব ব্যক্তি দিয়েছিল। ফেরেশতারা একেও বললেন, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে আবার পূর্বের মতো করে দেন। তারপর তিনি অন্ধ লোকটির কাছে তার পূর্বের আকৃতি ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন ও পথিক, আমার সব কিছু সফরে শেষ হয়ে গেছে, এখন গন্তব্যস্থানে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই। তাই তোমার কাছে সে আল্লাহর নামে একটা ছাগল সাহায্য চাইছি, যিনি তোমাকে তোমার চোখ ফেরত দিয়েছেন। ব্যক্তিটি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে আমার চোখ ফেরত দিয়েছেন, কাজেই তুমি তোমার যত ইচ্ছা মাল নিয়ে যাও আর যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, আজ তুমি মহান আল্লাহর ওয়াস্তে যা কিছু নেবে আমি তাতে তোমাকে বাধা দিব না। ফেরেশতা বললেন, তোমার মাল তোমার কাছেই রাখো, তোমাদের শুধু পরীক্ষা করা হয়েছে। আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট এবং তোমার উপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছে। বুখারী ও মুসলিম শরীফ। হাদিস নাম্বার চার। হযরত আবু ইয়াদা সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, বুদ্ধিমান সে ব্যক্তি যে তার নফসের হিসাব নেয় এবং পরকালের জন্য কাজ করে, আর নির্বোধ ওই ব্যক্তি যে নিজের নফসের কুপ্রবৃত্তির অনুসরণ করে, আবার আল্লাহর কাছে আশা আকাঙ্ক্ষা রাখা রাখে সে। তিরমিজি শরীফ। পাঁচ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাজে কাজ ও কথা পরিহার কর করা মানুষের সৌন্দর্যের অন্তর্ভুক্ত। বাজে কাজ ও কথা পরিহার করা মানুষের সৌন্দর্যের সৌন্দর্যের অন্তর্ভুক্ত। বাজে কাজ ও কথা পরিহার করা মানুষের কাজের সৌন্দর্য অন্তর্ভুক্ত। হযরত উমর রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, তিনি বলেন, কোন লোককে একথা জিজ্ঞেস করা হবে না যে সে তার স্ত্রীকে কোন ব্যাপারে মেরেছে। আবু দাউদ ও তিরমিজি। তাকওয়া বা আল্লাহর ভীতি ও পরহেজগারি পর্ব। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো দুই। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো এবং সঠিক কথা বলো। সূরা তাগাবুন আয়াত নম্বর পনেরো। মহান আল্লাহ তাআলা আরো বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। সূরা আহজাব আয়াত নম্বর সত্তর। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে আল্লাহ তার মুক্তির পথ বের করে দেন এবং যে স্থান সম্পর্কে সে ধারণাও করেনি সেখান হতে তিনি তাকে রিজিক দেন। সূরা তালাক আয়াত নাম্বার দুই থেকে তিন। মহান আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহকে ভয় করে চলতে থাকো তাহলে তিনি তোমাদেরকে ভালো মন্দের পার্থক্যকারী যোগ্যতা ও শক্তি দান করবেন, তোমাদের হাতে তোমাদের গুনাহসমূহ দূর করে দিবেন এবং তোমাদের ক্ষমা করে দিবেন। আর আল্লাহ মহান মর্যাদার অধিকারী। সূরা আনফাল আয়াত নাম্বার উনত্রিশ।
হাদিস নাম্বার ছয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে সম্মানী ব্যক্তিকে? তিনি বললেন, যে সব চেয়ে বেশি আল্লাহকে ভয় করে, ভীরু করে, সে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা এ কথা জিজ্ঞেস করছি না। তিনি বললেন, তাহলে আল্লাহর নবী ইউসুফ, যার পিতা আল্লাহর নবী, তার পিতা আল্লাহর নবী এবং তার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ আলাইহিস সালাম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা আপনাকে এটাও জিজ্ঞেস করছি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা আরবের বিভিন্ন বংশের কথা জিজ্ঞেস করছো, জেনে রাখো জাহিলিয়াতের যুগে তাদের মধ্যে যারা ভালো ছিল তারাই ইসলামের যুগেও ভালো, যদি তারা বুদ্ধিমান ও সূক্ষ্ম জ্ঞানী হয়ে থাকে। বুখারী ও মুসলিম শরীফ। হাদিস নাম্বার সাত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া অবশ্যই সুমিষ্ট ও আকর্ষণীয়। মহান আল্লাহ তোমাদেরকে দুনিয়া তার প্রতিনিধি বানিয়েছেন, যাতে তিনি দেখে নেন তোমরা কেমন কাজ করো। কাজে দুনিয়া হতে বাঁচো এবং নারীদের ফিতনা হতে বাঁচো, কারণ বনি ইসরায়েলের প্রথম ফিতনা নারীদের মধ্যে সৃষ্টি হয়েছিল। মুসলিম শরীফ। হাদিস নাম্বার নয়। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে হিদায়াত ও তাকওয়া, পবিত্রতা ও অমুখাপেক্ষিতা প্রার্থনা করছি। মুসলিম শরীফ। হযরত আদি ইবনে হাতিম তাই রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে লোক কোনো ব্যাপারে কসম করার পর অধিকতর আল্লাহর ভীতের কোনো কাজ দেখলো, এই অবস্থায় তাকে সেটাই করতে হবে। মুসলিম শরীফ। হযরত আবু উমামা সুদাই ইবনে আজলান আল বাহিলি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে ভাষণ দিতে শুনেছি। তিনি বলেন, তোমরা আল্লাহকে ভয় করে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, রমজানে রোজা পালন করো, নিজের মালের যাকাত দাও এবং নিজের শাসক বর্গের আনুগত্য করো, তাহলে তোমরা তোমাদের রবের বেহেশতে প্রবেশ করতে পারবে। তিরমিজি শরীফ। ও তাওয়াক্কুল পর্ব। আল্লাহ তাআলা বলেন, সৈন্যদেরকে দেখতে পেয়ে উঠল পেয়ে বলল, এই তো সেই জিনিস যার ওয়াদা আল্লাহ এবং তার রাসূল আমার কাছে করেছিলেন। আল্লাহ এবং তার রাসূল সত্য ঘটনা তাদের ঈমান ও আত্মসমর্পণের মাত্রা বৃদ্ধি করে দিল। সূরা আহজাব বাইশ। মহান আল্লাহ তাআলা আরো বলেন, আর যাদের কাছে লোকজন বলেছেন যে তোমাদের বিরুদ্ধে বিরাট সৈন্যবাহিনী সমবেত হয়েছে, কাজেই তাদেরকে ভয় করো। এ কথা শুনে তাদের ঈমান আরো বেড়ে গেল। আর তারা জবাবে বলল যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি অতি উত্তম কর্ম সম্পাদনকারী। অবশেষে তারা আল্লাহর নিয়ামত ও দানসহ এমন অবস্থায় ফিরে এলো যে তাদের কোনো ক্ষতি হলো না, আর তারা আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করলো, আর আল্লাহর বিরাট অনুগ্রহ মালিক। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো তিয়াত্তর থেকে একশো চুয়াত্তর। মহান আল্লাহ তাআলা বলেন, আর সে আল্লাহর উপর তাওয়াক্কুল করো যিনি চিরঞ্জীবী অমর। সূরা ফুরকান আয়াত নাম্বার আটান্ন। যে লোক আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার তিন। মহান আল্লাহ তাআলা বলেন, তুমি যখন চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করো তখন আল্লাহর উপর ভরসা করো। সূরা আলে ইমরান আয়াত নাম্বার উনষাট। মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার তিন। মহান আল্লাহ তাআলা বলেন, ইমানদার যাদের হৃদয় আল্লাহর স্মরণে কেঁপে ওঠে আর আল্লাহর আয়াত যখন তাদের সামনে পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় আর তারা তাদের প্রভুর উপর ভরসা রাখে। ইয়াকিন ও তাওয়াক্কুল পর্বের মধ্যে হাদিস নাম্বার এক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা কাছে আমার কাছে স্বপ্নে অথবা ইলহামে উম্মতের পেশ করা হলো। আমি একজন নবীকে একটি ছোট দল সহ দেখলাম, কয়েকজন নবীকে একজন দুইজন লোকজন দেখলাম, আর এক নবীকে দেখলাম যে তার সাথে কেউই নেই। হঠাৎ করে আমাকে একটি বিরাট দল দেখানো হলো। আমি ভাবলাম ভাবলাম এরা আমার উম্মত। আমাকে বলা হলো, এরা মুসা ও তার উম্মত হবে, আপনি আসমানের দিকে তাকিয়ে দেখুন। আমি দেখলাম সেখানে বিরাট একটি দল। আবার আমাকে আসমানের দিকে তাকিয়ে দেখতে বলা হলো। আমি দেখলাম সেখানেও বিরাট দল। তারপর আমাকে বলা হলো, এসব আপনার উম্মত, আর তাদের ভেতর থেকে সত্তর হাজার লোক বিনা হিসেবে ও বিনা শাস্তিতে বেহেশতে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান হতে উঠে তার হুজুর শরীফে গেলেন। এ সময় সাহাবীগণ এসব লোকের ব্যাপারে চিন্তা করেছিলেন যারা বিনা হিসাবে ও বিনা শাস্তিতে বেহেশতে যাবেন। কেউ বললেন, হয়তোবা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংস্রব লাভ করেছেন। অন্য কেহ বললেন, তারা বোধ হয় ওইসব লোক যারা ইসলামের অবস্থা জন্মগ্রহণ করেছেন, আর তারা তো আল্লাহর সঙ্গে শিরিক করেননি। এভাবে সাহাবায়ে কেরাম বিভিন্ন কথা বলা বলি করছিলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এসে বললেন, তোমরা কোন ব্যাপারে চিন্তা ভাবনা করছো? তারা তখন তাকে বিষয়টি সম্পর্কে জানালেন। যা এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হচ্ছে এসব লোক যারা তাবিজ তোমারে কারবার করে না এবং করায়ও না, আর তারা কোনো কিছুকে শুভ অশুভ লক্ষণ হিসেবে গ্রহণ করে না এবং তারা একমাত্র তাদের প্রতিপালক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। একথা শুনে উকামা ইবনে মাসহাসিন দাঁড়িয়ে বললেন, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে তিনি যেন আমাকে তাদের অন্তর্ভুক্ত করেন। তিনি বললেন, তুমি তাদের মধ্যকার একজন। তারপর আর একজন উঠে বললেন, আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমাকেও তাদের মধ্যে গণ্য করেন। তিনি বললেন, উকামা উকাশা এ ব্যাপারে তোমার উপর বিজয়। বুখারী ও মুসলিম শরীফ।
হাদিস নাম্বার দশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমি তোমার জন্য ইসলাম গ্রহণ অর্থাৎ আত্মসমর্পণ করেছি, তোমার প্রতি ঈমান এনেছি, তোমার উপর একমাত্র ভরসা করছি, তোমার দিকে ধাবিত হয়েছি এবং তোমার কাছে ফয়সালা প্রার্থী হয়েছি। হে আল্লাহ, আমি তোমার সম্মানের মাধ্যমে আশ্রয় চাই, যাতে তুমি আমাকে গোমরাহ না করে দাও। তুমি ব্যতীত আর কোনো মাবুদ নেই, তুমি এমন চিরঞ্জীবী সত্তা যে তোমার মৃত্যু নেই, আর জিন ও মানুষ সবাই মারা যাবে। বুখারী ও মুসলিম শরীফ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হলো তখন তিনি বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কর্মবিধায়ক। আর লোকজন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার সঙ্গীদের বলেছিল যে মুশরিকরা তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে, তোমরা তাদেরকে ভয় করো, তখন এতে তাদের ঈমান বেড়ে গেছে এবং বলেছে যে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কার্যনির্বাহী। বুখারী ও মুসলিম শরীফ সাতাত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে এমন অনেক লোক যাবে যাদের অন্তরে পাখির অন্তরের মতো হবে। মুসলিম শরীফ। হযরত জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে নজদের দিকে কোনো এক জায়গায় জিহাদে শরীক ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে এলেন তখন তিনিও তার সঙ্গে ফিরে এলেন। দুপুরে সবাই এমন এক ময়দানে এসে হাজির হলেন যেখানে অনেক কাঁটাওয়ালা গাছপালা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নামলেন এবং অন্যান্য লোকজনের গাছের ছায়ার সন্ধানে ছড়িয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাবলা গাছের ছায়ায় গেলেন এবং তার তরবারি গাছের সঙ্গে ঝুলিয়ে রাখলেন। আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। আমার উপর আমার তলোয়ার উঁচু করছিল। আমি জেগে দেখি তার হাতে খোলা তরবারি। সে আমাকে বলল, কে তোমাকে এখন আমার হাত হতে বাঁচাবে? আমি তিনবার বললাম, আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিটিকে কোনো শাস্তি দিলেন না এবং বসে পড়লেন। বুখারী ও মুসলিম। হযরত জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত অন্য এক রিওয়ায়াতে বলা হয়েছে, একদিন আমরা জাতুর রিকার যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ছিলাম। এ সময় আমরা একটি গাছের ছায়ার নিচে এলাম। এই গাছটিকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরামের জন্য ছেড়ে দিলাম। মুশরিকদের মধ্যে হতে এক ব্যক্তি এলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরবারিটি গাছের সঙ্গে ঝুলানো ছিল। ব্যক্তিটি তলোয়ারটি খুলে নিয়ে বলল, আপনি আমাকে ভয় করেন? তিনি জবাব দিলেন, না। সে পুনরায় বলল, তাহলে আমার হাত হতে আপনাকে কে রক্ষা করবে? তিনি জবাব দিলেন, আল্লাহ। আর আবু বকর ইসমাইল রাদিয়াল্লাহু আনহু তার সহিহ গ্রন্থে যে রিওয়ায়াতটি উল্লেখ করেছেন তাতে বলা হয়েছে, মুশরিকটি বলল, কে আপনাকে আমার হাত হতে বাঁচাবে? তিনি উত্তরে বললেন, আল্লাহ। এতে তার হাতে হতে তরবারিটি পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটি তুলে নিলেন এবং তাকে বললেন, কে তোমাকে আমার হাত হতে রক্ষা করবে? সে উত্তর দিল, আপনি সর্বোত্তম ধারণাকারী হয়ে যান। তিনি বললেন, তুমি এ কথার সাক্ষ্য দাও যে আল্লাহ ব্যতীত আর কোনোই মাবুদ নেই এবং আমি আল্লাহর রাসূল। সে জবাব দিল, না, আমি এই স্বীকারোক্তি করি না, তবে আমি আপনার সাথে লড়াই করব না এবং যারা আপনার সাথে লড়াই করে তাদের সাথে। তিনি তার পথ ছেড়ে দিলেন। এরপর মুশরিকটি তার সঙ্গীদের কাছে এলো এবং তাদেরকে বলল, আমি সর্বোত্তম মানুষটির সাথে সাক্ষাৎ করে তোমাদের কাছে এসেছি। ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি তোমরা আল্লাহর ওপর তাওয়াক্কুল করার হক আদায় করো, অর্থাৎ সঠিক তাওয়াক্কুল করো, তবে তিনি পাখিকে রিজিক দেওয়ার মতোই তোমাদেরকে দিতেন। পাখি তো সকালে খালি পেটে এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি শরীফ। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে অমুক, যখন তুমি তোমার বিছানায় শয়ন করতে যাও তখন বলো, হে আল্লাহ, আমি আমার নিজেকে তোমার কাছে সমর্পণ করে দিয়েছি, আমি আমার চেহারাকে তোমার দিকে ফিরিয়ে নিয়েছি, আমার ব্যাপারটা তোমার কাছে সোপর্দ করেছি, আমার পিঠখানা তোমার দিকে লাগিয়ে দিয়েছি, আর এসব তোমার শাস্তির ভয়ে তোমার পুরস্কারে আশা করছি, তুমি ব্যতীত বাঁচার কোনো স্থান নেই। আমি তোমার কিতাবের ওপর ঈমান এনেছি যা তুমি নাজিল করেছো, তোমার প্রেরিত নবীর প্রতিও ঈমান এনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি ওই রাতে মারা যাও তাহলে ইসলামের অবস্থায় তোমার মৃত্যু হবে, আর যদি সকালে জীবিত থাকো তাহলে লাভ করবে। হযরত বারা বুখারী ও মুসলিম বর্ণনায় আছে। যদি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি ঘুমানোর সময় নামাজের পাশে হয়ে ঘুমাও, তারপর উপরোক্ত বাক্যগুলো বলো। বুখারী ও মুসলিম শরীফ। হযরত আবু বকর রাজি সিদ্দিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মদিনায় শরীফে হিজরত সময় সাওর পাহাড়ের গুহায় থাকাকালীন মুশরিকদের পায়ের দিকে তাকিয়ে দেখলাম, আর তারা যখন আর তারা তখন আমাদের মাথার উপরে ছিল। আমি তখন বললাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি এখন তাদেরকেও তাদের পায়ের নিচ দিয়ে তাকায় তবে আমাদেরকে দেখে ফেলবে। তিনি বললেন, হ্যাঁ আবু বকর, এমন দুজন ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা যাদের সাথে তৃতীয় জন হচ্ছেন মহান আল্লাহ? বুখারী ও মুসলিম শরীফ। হযরত উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বাড়ি হতে বের হতেন তখন বলতেন, আল্লাহর নামে বের হচ্ছি এবং তার উপর ভরসা করছি। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই যেন আমি পথভ্রষ্ট না হই অথবা আমাকে পথভ্রষ্ট না করা হয়।
আমি যেন দ্বীন হতে সরে না যাই অথবা আমাকে সরিয়ে না দেয়া হয়। আমি যেন কারো উপর জুলুম না করি অথবা আমার উপর জুলুম না করা হয়। আমি যেন মূর্খতা অবলম্বন না করি অথবা আমি মূর্খতার শিকার না হই। আবু দাউদ ও তিরমিজি। বাড়ি হতে বের হওয়ার সময় বলে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে বের হলাম এবং আল্লাহর উপর ভরসা করলাম। আর আল্লাহ ব্যতীত কারোই কাছে হতে কোনো শক্তি পাওয়া যায় না। তাকে বলা হয়, তোমাকে হিদায়াত দেওয়া হয়েছে, তোমাকে যথেষ্ট দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে ভাই এর বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে অভিযোগ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খুব সম্ভব তোমাকে তারই বরকতে রিজিক দেওয়া হচ্ছে। তিরমিজি শরীফ। অবিচল নিষ্ঠা পর্ব। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাকে যেমন হুকুম করা হয়েছে তেমনই দ্বীনের পথে অবিচল থাকো। সূরা হুদ আয়াত নাম্বার একশো বারো। মহান আল্লাহ তাআলা বলেন, যারা আন্তরিকভাবে অঙ্গীকার করে যে আল্লাহ আমাদের রব এবং তারা এই কথার উপর অবিচল থাকে, তাদের কাছে
অমুক আলী হুজুর। রাত্রেবেলা সকালবেলা ঠিক কুমলোকা নিজের মতো আর ফায়দা করলো আর দুটো পরে।
চুপ করে থাস না। মহান আল্লাহ বলেন, আপনি বলে দিন, আমি তোমাদের শুধু একটা নসিহত করেছি আল্লাহর জন্য, তোমরা ও একা একা গভীরভাবে চিন্তা গবেষণা করার জন্য প্রস্তুত হয়ে যাও। সূরা সাবা আয়াত নাম্বার ছেচল্লিশ। নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে বুদ্ধিমান লোকেরার জন্য অসংখ্য নিদর্শন রয়েছে, যারা দাঁড়িয়ে বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আকাশ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করে। হে আল্লাহ, আপনি এসব অর্থহীন সৃষ্টি করেননি, আপনি অতি পবিত্র, অতএব আপনি আমাদেরকে আগুনে শান্তি থেকে শাস্তি থেকে রক্ষা করুন। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো নব্বই থেকে একশো একানব্বই।
তারা কি উটগুলোর প্রতি দেখে না সেগুলো কিভাবে সৃষ্টি করা হয়েছে? আসমানকে দেখে না কিভাবে তাকে উঁচু করা হয়েছে? পাহাড়গুলোর প্রতি দেখে না কিভাবে সেগুলোকে সদৃঢ়ভাবে দাঁড় করানো হয়েছে? আর জমিনের প্রতি দেখে না কিভাবে তা বিছিয়ে দেওয়া হয়েছে? অতএব আপনি উপদেশ দিতে থাকুন, কেননা আপনি তো একজন উপদেশদাতা মাত্র। সূরা গাশিয়া আয়াত নম্বর সতেরো থেকে একুশ। তারা কি পৃথিবীর বুকে ভ্রমণ করে না আর দেখেনি পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে? সূরা ইউসুফ আয়াত নাম্বার একশো নয়। কল্যাণমূলক কাজে প্রতিযোগিতা সব কাজের প্রতি উৎসাহ প্রধান পর্ব। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কল্যাণমূলক কাজে প্রতিযোগিতা করো। মহান আল্লাহ তাআলা তোমরা কল্যাণমূলক কাজে প্রতিযোগিতার মাধ্যমে অংশগ্রহণ হও। সূরা বাকারা আয়াত নম্বর একশো আটচল্লিশ। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা দ্রুত গতিতে চলো, আল্লাহ ক্ষমা এবং আসমান ও জমিনের সমান প্রশস্ত বেহেশতের দিকে যা মুত্তাকি লোকজনের জন্য প্রস্তুত রাখা হয়েছে। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো তেত্রিশ। এক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্ষণকাল বিলম্ব না করে সৎ কাজের প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর হয়ে যাও, কারণ শীঘ্র অন্ধকার রাতের অংশের মতো ফিতনা দেখা দিবে। তখন মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফির হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলা অগ্রসর হয়ে যাও, কারণ শীঘ্রই অন্ধকার রাতের অংশের মতো ফিতনা দেখা দিবে। তখন মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফির হয়ে যাবে। আবার সন্ধ্যায় মুমিন থাকবে, সকালে কাফির হয়ে যাবে। তারা দিনকে দুনিয়ার স্বার্থের বদলে বিক্রি করবে। বুখারী ও মুসলিম। হযরত আবু সিরওয়া উকবা ইবনে হাকিম রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে মদিনায় আসরের বেরিয়ে এসে দেখলেন যে লোকজন তার দ্রুতগতির কারণে হতবাক হয়ে গিয়েছিলেন। তিনি তখন বললেন, এক টুকরো সোনা বা রূপার কথা মনে পড়েছিল যা আমার কাছে, আমি তা থাকা পছন্দ করলাম না, তাই ওটাকে বিতরণ করে দেওয়ার হুকুম দিয়ে এলাম। বুখারী ও মুসলিম শরীফ। হযরত জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।